নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আজকের কিন্তু আপনাদের সাথে একটা দারুণ রেসিপি উপহার দেব। আমার সাথেই থাকবেন, স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই পর্বটা দেখতে থাকবেন। আশা করি খুবই ভালো লাগবে। আসুন বন্ধুরা, দাদা বাজারে গেছে, কি রেসিপি বানাবো সেটাই নিতে গেছে, তারপরে সেটা কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার। আমাদের কালী পূজায় তো মটন হয়েছিল, কিন্তু সেই সময় বাড়ির মেম্বারদের খেয়ে হয়নি। এত কাজে ব্যস্ত আর এত মানে খাটুনি, সব কিছু ম্যানেজমেন্ট করতে গিয়ে একটাও বোধহয় খায়নি। মানে ছিল রান্না অনেক, কিন্তু খেতেই ইচ্ছা হয়নি, এত পরিশ্রম হয়েছে। সেই জন্যে আমার ছেলে মেম্বাররা বলছে, মা একদিন মটন বানিয়ে আমাদের খাও। সেই জন্যে দাদাকে তো বাজারে পাঠিয়েছি মটন আনতে, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসুন আমার সাথেই থাকুন।
ঝড়ে কাঠখড় কুড়োচ্ছে।
নে নে লাঠি টানে, লাঠি টানে যাবো তো ওই তো।
আসবে তো কোন লাঠি
আরে বাবা, খেজুর পাতাটা নিল না কি ব্যাপার?
বাবা?
বাবার খেজুর কাটার উপর খুব রাগ। বলো না আবার বিপদ হবে।
মারান্ডাটা থাকলে হয়ে গেছে। এই আরো ছিল ওখানে, তুলে দেখলে কোথায়?
না না না, ওই ওই
বাবা অনেক কাঠখড় পেলে তো।
এই ওর নিস না, ওকে নিস না, ওকে ভিজিয়ে
ওমা, এই এইখানে রাখবে না এই কাঁটা।
আমি তুললাম। আপনাদের তো বললাম মটন কষা আপনাদের রেসিপি শেয়ার করব, সেই জন্যে কীভাবে আলু টালুগুলো দেবো, কীভাবে পেঁয়াজ দেবো, সেইগুলোই কাটতে বসে গেছি। আপনারা দেখতে থাকুন কিভাবে কাটি। বাবা, টমেটোটা দারুণ এনেছে বাবারে, মটনের উপযুক্ত টমেটো, একদম ফ্রেশ, রসালো আবার টাটকা।
হুম, হেভি, দারুণ।
দাদার তো মটন আনতে বলেছি, দাদা তো মটন নিয়ে এসছে, আর তার সাথে পেঁয়াজ নিয়ে এসছে। দেখুন কত বড় বড়।
হুম, উপযুক্ত, দারুণ।
বলে মটনে এই পেঁয়াজগুলো দিলে তবে টেস্টি হয়, একটু সাদা সাদা পেঁয়াজ দিলে তবে, আর লাল পেঁয়াজ দিলে নাকি এত ঝাঁঝ টেস্ট হয় না। দাদাও সব শিখে গেছে, সেই জন্যই বড় বড় সাদা সাদা পেঁয়াজ নিয়ে এসছে, ওইগুলোই কাটবো।
মটনের আলু এরকম দু পিস করে বড় বড় কাটলে তবেই টেস্টটা ভালো হবে। আলুগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। মটনের রেসিপিতে আলু কম দিতে হয়, বেশি আলু দিলে ঘ্যাঁস ঘ্যাঁসে হয়ে যাবে, ভালো লাগবে না। একটু কম করে আলু দিলে তবে মটনটা টেস্ট ভালো হবে। মাথা পিছু একজন করে আলু খেলেই যথেষ্ট।
এই যে পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, এটাকে গ্রেট করব। এই যেগুলো কেটে রেখেছি এগুলো পাতলা পাতলা করে কুচিয়ে নেব।
মেশিন।
এইভাবে পাতলা পাতলা একটু লম্বা লম্বা করে পেঁয়াজগুলো কুচিয়ে নেব।
এই একটা গোটা পেঁয়াজ এটা গ্রেট করে নেব। পেঁয়াজটা গোটা গোটা গ্রেট করবেন, নাহলে চার ভাগ করে যদি গ্রেট করতে যান তাহলে ভালো হবে না। এরকম গোটা করলে তবে করতেও সুবিধা হবে আর ভালো হবেও। একটা টমেটো গ্রেট করে নিচ্ছি।
সব তো কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে বানাই দেখতে থাকুন। সব তো গুছিয়ে নিয়ে চলে এসেছি। উনুনে গরম জল করছি। গরম জল মাংসতে গরম জল দিলে তবে টেস্ট হবে, সেই জন্য সবার আগে গরম জলটা করে নিয়েছি। মাংস তো বাজার থেকে নিয়ে এলে আগে ধুয়ে টুয়ে জল ঝাড়তে দিতে লাগে, সেই জন্য আধা ঘন্টা অন্তত জল ঝাড়তে দিয়ে দিয়েছি। মাংসে যত ধোয়ার পর জল ঝরবে ততই টেস্টি হবে। কড়া তো গরম হয়ে গেছে, এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তো ভাজবো, তার আগে তেলের মধ্যে একটু সামান্য নুন ছড়া দিচ্ছি আর একটুখানি সামান্য হলুদ গুঁড়ো। তেল তো গরম হয়ে গেছে, মানে উপরে গাঁজা উঠেছে মানে গরম হয়ে গেছে। এবার একটা একটা আলু তেলের মধ্যে ছেড়ে দেবো। আলুগুলো তো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে একদম ডিপ ফ্রাই করে এই গা যখন এগুলো কুচকে কুচকে যাবে তখন জানবেন আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, চারটে এলাচ ফাটানো। এবার পেঁয়াজ আর টমেটো এর মধ্যে দিয়ে দেব।
বন্ধুরা, রেমাল তো চলে গেছে একদম সব কিছু তছনছ করে দিয়ে। তারপরে এত গরম এত গরম পড়েছে, মানে একদম বসা যায় না রান্নাঘরে, খুব গরম। সাবধানে থাকবেন, মানে ঝড়ের পরেই গরম, মানে অতিরিক্ত গরম। আর এই যে মশলাটা বানাচ্ছি, মটনের মশলাটাই আসল। এই মশলাটা যত ভালো করে বানানো যাবে, গ্রেভিটা যত ভালো করে বানানো যাবে, ততই মটনের টেস্ট আসবে। পেঁয়াজ টমেটো সব সব করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। এবার তেলের মধ্যে টমেটো আর গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দেব। কুচিয়ে তো দিয়েছি, এবার গ্রেট করে দেওয়ার আসল কারণ হলো যে একটা গ্রেভি হবে, মেম্বাররা আপনাদের এই গ্রেভিটাই চাইবে, গ্রেভিটা খেতে খুব টেস্টি হবে, সেই জন্যেই গ্রেট করে দিয়েছি। মাংসের কালার আসার জন্য, গ্রেভিতে কালার আসার জন্য একটা বাতাসা, চিনির বদলে একটা বাতাসা দিয়ে দিচ্ছি। বাতাসা দিলে কালারটা আরো সুন্দর হয়। তো মশলাটা ভাজা হতেই থাকছে, আর এদিকে আরেকটু মশলা তৈরি করে নেব। শুকনো লঙ্কার গুঁড়ো টেস্ট মতো, যে যেমন ঝাল খেতে চান সেই রকম ঝাল দেবেন। হলুদ গুঁড়ো, জিরে ধনে মরিচ গুঁড়ো, এইটাই হচ্ছে আসল মশলা। এতে অল্প পরিমাণে জল দিয়ে দেব। আস্তে আস্তে ধরে ধরে সব কিছু মিক্সড করে নেব। এইভাবে সব মশলাগুলো মিক্সড করে নিলাম। এবার কড়ার মধ্যে তেলের মধ্যে দিয়ে দেব।
এবার এর মধ্যে টক দই, ফেটানো টক দই অ্যাড করব। আগে টক দই কেন দিইনি জানেন? এর মধ্যে টক দই দিলে তাহলে মশলাগুলো ভালো ভাজাও হবে না, আর একদম জল জল কেটে যাবে। সেই জন্য আগে মশলাটাই ভেজে নিলাম। এবার ফেটানো টক দইটা এর মধ্যে দিয়ে দেবো।
ও এবার কালারটা আসছে, দারুণ কালার।
মশলা তো কষাই হয়েই গেছে, উপরে তেল বুজবুজ বুজবুজ করছে। এইবার মধ্যে যে জল ঝরানো মাংসটা উঠিয়ে দেব।
দেখুন আমাদের রান্নি মাংস, মটন মটন মটনের হচ্ছে ইয়ে বিখ্যাত, মটন বিখ্যাত, মটন বিরিয়ানি, মানে মটনের যা দেবেন ভালোভাবে করে দেবে।
অথচ নিজে খায় না।
বন্ধুরা আমার বলছে মটন যা দেবে করে দেবে, আর দুজন আছে ছুঁচি হয়ে গেলেই টেস্ট করবে। কষা তো এখন কমপ্লিট হয়নি। এবার এর মধ্যে দুটো সুপারি ছাড়িয়ে দিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ সুপারি, দেখুন একদম ফ্রেশ সুপারি ছাড়িয়ে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়।
দারুণ মাংসটা বলো মা।
দারুণ মাংস ভাজা কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়ে গেছে একদম, উপরে তেল বুজবুজ বুজবুজ করছে, দেখছেন কত সুন্দর উপরে তেল উঠে গেছে। তখন দেখবেন এই উপরে তেলগুলো ভেসে গেছে, মশলা নিচে চলে গেছে, তখন জানবেন একদম কষা কমপ্লিট হয়ে গেছে। এবার দু একবার নেড়ে চেড়ে জল লেগে দেবো। কষা কমপ্লিট মানে নিচের এই পোর্শনটা একদম আলগা হয়ে যায়, একদম এরকম ইজি ভাবে এ করা যায়। কষা কমপ্লিট হয়ে গেছে। এবার যে জলটা গরম করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। খাসির মাংসতে সব সময় গরম জলই ইউজ করবেন, সিদ্ধ হবে এই জন্য একটু বেশি পরিমাণেই জল দিচ্ছি।
এবার জালটা খুব জোরে দেবো, টকবক টকবক করে ফুটবে। এবার আলুটা এর মধ্যে উঠিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে আলুগুলো নিচে ওপরে সব কিছু ভালো করে মিশিয়ে দেব। এই মটন এখন আধা ঘন্টা সিদ্ধ হতে লাগবে। সুপারি দিয়েছি তাও আস্তে আস্তে টুকবুক টুকবুক করে ফুটে সিদ্ধ হতে থাক, তবেই টেস্টি হবে। আবার আধা ঘন্টা পরে আপনাদের সাথে দেখা হবে। কমপ্লিট তো হয়েই গেছে। এবার এক চিমটি কিচেন কিং গরম মশলা দিয়ে দেব,
খেতে টেস্ট
একটু সামান্য ঘি। আর এই এক চিমটি যে কিচেন কিং গরম মশলা দিলাম, এতে যে মটনের যে একটা বাজে একটা গন্ধ থাকে সেটা আরও মিষ্টি গন্ধে পরিণত হয়, সেই জন্যেই মানে ঘি আর গরম মশলাটা শেষে অ্যাড করলাম।
বাবুরা মাছ আনলে ভালো হয়।
আপনাদের সাথে তো একটা দারুণ রেসিপি উপহার দিলাম। দেখা হচ্ছে পরের এক নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।